আপনাদের সবাইকে সালাম, আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, কিভাবে তাবিজের দ্বারা যে কোনো তাস খেলা লাভবান হবেন। খেলাটি হলো ফ্লাশ। যদি আমার খেলাটি ভালো লাগে তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন, এ হলো আমার তাবিজ। আমি অনেক জায়গায় সুপরিচিত বা অনেক জায়গায় প্রশিক্ষণপ্রাপ্ত বা অনেক জায়গায় এরকম হয়েছে বা এই তাবিজটা দিয়ে অনেক লোক নিছে। তো ইউটিউবে অনেকগুলো ভিডিওর ভিতরে দেখি যে আজে বাজে অনেকগুলা লোকে ইউটিউবার, ঠিক আছে, অনেকগুলা তাস খেলা ছাড়ে। তো এগুলা দেখে তো দেখতেছি এগুলা সব মিথ্যা। তো এই কারণে কি আর হয়তো আমি নিজে অনেক কষ্ট করে সেই ভিডিওটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম। তো দেখবেন, এই হলো আমেরিকান তাস, এক নম্বর তাস। দেখেন, তাসটা খোলা হয়নি। এই তাস, তার যে নতুন তাস আমি খুলতেছি। দেখেন ভিডিওটা। একমাত্র আমার এই খেলাটা যারা জুয়া খেলেন তাদের জন্যই আমার এই ভিডিওটা। দেখেন, হয়তো নতুন কাঠ, নতুন কাঠগুলা রাখলাম এখানে। এই হলো তাবিজ। তাবিজটা খেলতে যখন বসবেন তখন এই তাবিজটা নিয়ে আপনারা উল্টা কোমরে বা এখানে রশি ঢুকায়া, সুতলি ঢুকায়া আপনারা কোমরের ভিতরে উল্টাভাবে রেখে তারপরে খেলতে পারেন। তো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে রেখে প্রমাণ দিতেছি। এই তাস দেখেন, তাস করা দিলাম, তারপরে দিতেছি, এই তাসের জোড়া ভাঙতেছি। এখন হয়তো পাঁচ হাতে খেলবো। এই তাস দেখেন, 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 পাকা জোড়া দেখছেন? এই তাসটা আবার ক্লোজ দিলাম। আমার ভিডিও শেষে ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা এই জিনিসটা শিখতে ইচ্ছুক দেশে এবং দেশের বাহিরে, তারা অবশ্যই আমার ভিডিও দেখে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে নাম্বারে কল দিতে পারেন। চেষ্টা করবো আপনাদেরকে শেখানোর জন্য। এই দেন চারের জোড়া, এই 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 কালার দেখছেন, এই খরচ দিতে পারি না ভাই। তো এই তাবিজ দেখেন, এই তাবিজটা এখানে আছে, অবশ্যই এই তাবিজের দ্বারা ইনশাল্লাহ কাম হবে। এটা কি বিবি টপ, পাঁচের জোড়া, টাকা টপ, রান। এই ভাই ভিডিও। তো ইউটিউবের ব্যাপার, ভিডিওটা বেশি লম্বা করি না ভিউয়ার্স। আমার ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যে কোনো তাস খেলা, যে কোনো তাস খেলা আপনি জয়লাভ হবেন, একশো percent guarantee, hundred percent sure. এই তাবিজের দ্বারা চেষ্টা করব আমি আপনাদের যেমনি ভালো হয় সেই ব্যবস্থা করার জন্য। তো দেখলেন তো তিনটা ভিডিও করলাম, তো আর বেশি পারে না। যত রকমের হাত হোক, দশটা বারোটা হাত হোক না কেন, অবশ্যই এটা কাছে রাখতে হবে, কাছে রাখতে হবে। আপনি খেলা যেতে যে কোনো কাঠ খেলা, যে কোনো তাস খেলা, হয়তো আন্দার বাহার খেলবেন, কাঠ খেলা খেলবেন, বা আপনি হাজারি খেলবেন, কল ব্রিজ খেলবেন, যে কোনো খেলা।